জীবনে সুখে থাকতে শেখো, কারণ পৃথিবীতে তোমার জন্ম কিন্তু কান্নার জন্য নয়, দুঃখকে বয়ে বেড়ানোর জন্য নয়। তোমার জন্ম সুখে থাকার জন্য, হাসি উল্লাস করার জন্য। অতএব তোমার দুঃখের হিসাব নয়, সুখের হিসাবগুলোকে করতে হবে। সুখকে তোমার সাজিয়ে রাখতে হবে, পরপর পরপর সাজাতে হবে। এই সুখকে যখন সাজাবে, তখন তুমি জীবনের পিছনের দিকে যখন তাকাবে, তখন দেখবে সুখের আলোয় জল জল করছে তোমার সব হাসি। তোমার হাসি দেখে অন্য হাসবে। আমাদের একটা সংক্রমণ আছে, আমরা যদি কোনো দুঃখের জায়গায় পৌঁছাই, তাহলে আমাদের দেখা যাবে যে সেই দুঃখের সাথে নিজের অনায়াসে কিন্তু একটা টান কাজ করে এবং নিজেও কিন্তু ভারাক্রান্ত হয়। আবার আমরা হাসি খুশি কোনো মুখ দেখলে বা হাসির গল্প শুনলে তখন কিন্তু আমরা হাসতে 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 একেবারে খুন হয়ে যেতে চাই, ভালো লাগে। তুমি কি দুঃখের কথা শুনলে হো হো করে হাসতে পারবে? পারবে না। কিন্তু হাসির কথা শুনলে বা সুখের কথা শুনলে বা আনন্দের কথা শুনলে তুমি কিন্তু হাসিকে চাপিয়েও রাখতে পারবে না। তোমাদের একটা গল্প বলি। একজন মনিব, তার অনেকগুলো চাকর বাকর আছে এবং সেই চাকর বাকরদের খুব কড়া শাসনে রাখে, সব সময় খাটিয়ে মারে, তাদের একটুও সুযোগ পায় না। দাস যেমন আছে তার দাসীও আছে, তাদেরও ওই একই অবস্থা, খুবই খাটিয়ে মারে, কষ্টের ভিতর রাখে, একটু মাত্র কাউকে কোনো ছাড় দেয় না। ওই দাস এক যুবক আর দাসী এক যুবতী, দুজনের মধ্যে কোনো এক সময় হয়তো মনের লেনদেন হয়েছে, কর্মব্যস্ত, তারা কেউ কাউকে দেখতে পারে না, কিন্তু মনে মনে দুজন কিন্তু খুব ভালোবাসে, আপন করে দেখে, একজন আরেকজনকে দেখার আগ্রহ থাকে, একটু কথা বলার সুযোগ এটা সবসময় খোঁজে। হঠাৎ করে ওরা একজন আরেকজনের পাশ দিয়ে যাওয়ার সময় ভালোবাসার মানুষকে দেখলে যেরকম অনুভূতি হয়, ওরাও দুজন দুজনকে ভালোবাসে, হৃদয়ে টানে, মন থেকে ওরা এমন একটা হাসি দিয়েছে যে হাসি সত্যি সত্যি প্রেমে পূর্ণ একটা পবিত্র হাসি। ওই হাসিটা দেখে ফেলে তার মনিব। মনিবের আবার দুঃখ ভারাক্রান্ত একটা হৃদয় ছিল, সেটা কেমন? তার স্ত্রীর সাথে তার মোটেও বনিবনা হতো না, মোটেও ভালোবাসার স্পর্শ ছিল না, শুধু ধন সম্পদ এগুলো ছিল। ওই মনিবের হঠাৎ করে ওই হাসিটা দেখার পরে ভালোবাসার অনুভূতি যে কত বেশি মধুর হতে পারে, ভালোবাসার মানুষকে দেখার পরে যে এই হাসি কতটা বেশি সুনিপুণ হতে পারে, কত বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, সেটা ওই হাসি না দেখলে মনিব জীবনে বুঝত না। মনিব ওদের দুজনকে ডেকেছে, ওরা তো বুঝেছে যে আমাদের এই হাসি মনিব দেখে ফেলেছেন এবং এই অপরাধেই আমাদের এখন মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এবং মনিব ঠিকই তাই বললেন যে তোমরা একটু আগে যে হাসি হাসলে ঠিক সেই রকম একটা হাসি দাও।
এটা কি আর সম্ভব? কোনো ক্রমেই পারছে না। ওদেরকে আঘাতের পর আঘাত করছে, লাঞ্ছিত করছে, ওদের পিটাচ্ছে, কিন্তু সেই হাসি তো আর বেরোচ্ছে না। আর মনিব বারবার চিৎকার করে বলতেছে, হাসো হাসো তোমরা, সেই হাসি দাও, আমি ওই হাসিটুকু দেখবো, যাতে ভালোবাসার এত বেশি রঙিন হাসি হতে পারে, এটা তোমাদের হাসি না দেখলে আমি বুঝতাম না। সেই মুহূর্তে কি সেই হাসি সম্ভব? সম্ভব নয়। অতএব আমাদের হাসার সময় হাসতে হবে। দুঃখ আমাদের আসে, তাতে ভেঙে পড়লে চলবে না। আমি শুরুতেই বলেছি, দুঃখের জন্য তোমার জন্ম নয়, দুঃখের হিসাব কষা তোমার কাজ নয়। তোমার সুখী হওয়ার জন্য জন্ম নিয়েছ, হাসার জন্য জন্ম নিয়েছ, সুখের হিসাব রাখার জন্যই কিন্তু তোমার পৃথিবীতে জন্ম। অতএব তুমি সুখকে সঞ্চয় করো, মন খুলে হাসতে শেখো, কারণ তোমার হাসি তোমার মনকে প্রফুল্ল করবে। প্রফুল্ল করলে পরে অন্যের মনও আনন্দিত হবে, সাথে সাথে তুমি সমস্ত কাজই হাসি খুশিভাবে করতে পারবে। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে এই হাসি খুশি নিয়ে বেঁচে থাকো, অন্য কিছু নয়।